কথায় আছে, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। এবার যেন এই ঘটনার বাস্তব প্রমাণ মিলেছে। এক ভিখারিনীর বালিশে মিলেছে তিন লাখ টাকা। এতে হতবাক হয়ে গেছেন পুরো গ্রামবাসী। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কিন্তু সামান্য একজন ভিখারিনীর কাছে কিভাবে এলো লাখ লাখ টাকা, এর পেছনের আসল রহস্য কি, এ বিষয়ে কি বলছেন ভিখারিনীর গ্রামবাসী, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রতিবেদনে বলা হয়েছে, ছেঁড়া বালিশের নিচে কাড়ি কাড়ি টাকা দেখে হতবাক হয়ে পড়েন গ্রামবাসী। তোষকের নিচেও মেলে বান্ডিল বান্ডিল পঞ্চাশ থেকে একশো টাকার নোট। এরপরও হাঁড়িতে হাত দিতেও ঝনঝন করে ওঠে খুচরো কয়েন। সব মিলিয়ে টাকা গুনতে পার হয় পুরো দিন। পাওয়া যায় দুই লাখ তেইশ হাজার টাকা। বিচিত্র এ ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের ভগবানগোলার বেলিয়া চকপাড়ায়। সেখানে সত্তর বছরের আশিনুর বেওয়া নামের এক ভিখারিনীর কাছে এ টাকা মিলেছে। স্বামী ও চার সন্তান নিয়ে এক সময় সুখের সংসার ছিল তার। কিন্তু স্বামীর মৃত্যুর পর সন্তানদের বিয়ে দিয়ে একাই থাকতেন ভাঙাচোরা ঘরে। এলাকাবাসী জানান, আশিনুর ভিক্ষা করে দিন কাটাতেন। কখনো ভিক্ষা না পেলে হাসতে হাসতে বলতেন, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। কিন্তু কেউই তার কথায় কান দিতেন না। রোববার আশিনুরের মৃত্যু হয়। মৃত্যুর পর তার শেষ ইচ্ছে অনুযায়ী গ্রামবাসী তার ঘরে গিয়ে টাকা খোঁজা শুরু করলে চোখ কপালে ওঠে সবার। ছেঁড়া বালিশ, কাপড়ের পুটলি, বাক্স যেখানে হাত দিচ্ছেন সেখান থেকেই বেরিয়ে আসছে টাকা। এক দুই পাঁচ টাকার কয়েন থেকে শুরু করে পঞ্চাশ একশো টাকার নোট, সব মিলিয়ে মোট টাকার পরিমাণ দুই লাখ তেইশ হাজার টাকা। তারা জানান, মা যে এত টাকা জমিয়ে রেখেছিলেন তা তাদের জানা ছিল না। আবুল বলেন, আমি পরিবার নিয়ে অন্য গ্রামে থাকি, মাকে নিয়মিত দেখতে পারতাম না। গ্রামবাসীর উপস্থিতিতে মায়ের ঘর থেকে জমানো টাকা পাওয়া গেছে। মায়ের ইচ্ছা অনুযায়ী এই টাকা মসজিদে দান করা হবে। স্থানীয় এক যুবক বলেন, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকা জমানোর গল্প শুনেছিলাম, এবার তা নিজের চোখে দেখলাম। এদিকে দোকানের আবর্জনা ঘেঁটে তা কুড়িয়ে নিয়ে লক্ষ লক্ষ টাকা রোজগার করছেন আমেরিকার টেক্সাসের এক তরুণী। দ্য সানের একটি প্রতিবেদন অনুসারে এলা রোজ নামিদামি ব্র্যান্ডের বাতিল এবং ফেলে দেওয়া জিনিসপত্র সংগ্রহ করে অনলাইনে বিক্রি করেন। মাত্র তেরো বছর বয়সে হঠাৎ করেই তিনি শখে এই কাজটি করা শুরু করেছিলেন। এক দশকের মধ্যেই তিনি কয়েক লাখ টাকার মালিক হয়ে উঠেছেন। উৎসবের মৌসুমগুলোতে এলা এক মাসে প্রায় ন লাখ টাকা রোজগার করেন কুড়িয়ে পাওয়া জিনিস বিক্রি করেই। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।